সার্ভিস কি? সার্ভিসের ডেফিনিশনটা ITIL এভাবে দিয়েছে যে a means of enabling value co-creation by facilitating outcome that customer want to achieve without the customer having to manage specific cost and risk. অর্থাৎ যখন কোনো কাস্টমার একটা সার্ভিসের সাথে সার্ভিস এনাবল করছে বা অর্গানাইজেশন একটা সার্ভিস দিচ্ছে, তারা সবার আগে কাস্টমারের কথা চিন্তা করতেছে যে কাস্টমার কি অ্যাচিভ করতে চাচ্ছে এবং এর সাথে কি কি কস্ট এবং রিস্ক অ্যাসোসিয়েটেড, কি কি এর সাথে আছে জড়িত। আর প্রোডাক্ট কি? A configuration of the organization resources design to offer value for consumer. অর্থাৎ অর্গানাইজেশন যেটা তার কনজিউমারের জন্য ডিজাইন করেছে, কনফিগার করেছে, যেটা অফার করছে, সেই জিনিসটা হচ্ছে প্রোডাক্ট। তো সার্ভিসের সাথে কস্ট আর রিস্ক ইনভলভ। এখন আপনি যদি একটা ইন্টারনেট সার্ভিস ইউজ করেন লিঙ্ক 3 থেকে, তো তারা কি দিচ্ছে? তারা আপনাকে একটা স্পেসিফিক ব্যান্ডউইথ দিচ্ছে। যখন আপনি কানেক্টিভিটিটা এস্টাবলিশ করেন, তখন অর্গানাইজেশন তাদের কিছু ডিভাইস, রাউটার হতে পারে বা তাদের যে অপটিক্যাল ফাইবারের যে ডিভাইসগুলো তারা ইনস্টল করে দিচ্ছে, এবং জাস্ট কস্টটা আপনি অর্গানাইজেশনকে দিচ্ছেন, বাট এর সাথে সকল সার্ভিস এবং সামনে যে সার্ভিসটা লাগবে সবকিছু কিন্তু সেই অর্গানাইজেশন দিচ্ছে, আপনার সার্ভিস প্রোভাইডার অর্গানাইজেশন দিচ্ছে। এবং এখানে আপনার প্রোডাক্টটা কি? আপনি যে ব্যান্ডউইথটা ইউজ করছেন এটা হচ্ছে আপনার প্রোডাক্ট, অর্গানাইজেশনের প্রোডাক্ট যেটা আপনি ইউজ করছেন। আপনারা যে কোনো একজন স্বপ্ন সুপার শপ, স্বপ্ন সুপার শপের এক্সাম্পলটা থেকে সার্ভিস কি আর প্রোডাক্ট কি, এটা কি আপনারা আইডেন্টিফাই করতে পারবেন?
সার্ভিসটা হচ্ছে ভাই, ওরা একটা ছোট জায়গার মধ্যে ফার্স্টলি ভালো পরিবেশে প্রোডাক্ট গুলা ডেলিভার করতেছে।
রাইট। এখানে আরেকটা কনসার্ন হচ্ছে কাস্টমারকে স্যাটিসফ্যাকশন করার জন্য, স্যাটিসফাই করার জন্য।
আর জি,
আর প্রোডাক্টটা কি হবে এখানে?
আমরা যা যা পারচেস করতেছি ওখান থেকে।
আমরা যা যা পারচেজ করছি, অর্থাৎ তারা যা সেল করছে।
ভাই, আপনার সাউন্ডটা মাঝে মধ্যে অনেক কমে যেতেছে।
এখন শুনতে পাচ্ছেন? অর্থাৎ এখন কি ক্লিয়ার সাউন্ডটা?
জি ভাই।
ওকে। অর্থাৎ তারা যে সার্ভিসটা আমাদেরকে দিচ্ছে, আমাদের জন্য যে সমস্ত প্রোডাক্ট ডিজাইন করেছে, এই যে আমরা যেগুলো রিসিভ করছি তাদের কাছ থেকে, যে রিসোর্সগুলা, সেইটা হচ্ছে তাদের প্রোডাক্ট। অর্থাৎ যেমন চাল, ডাল, গ্রোসারি আইটেম, তারপর ফ্রুটস আইটেম, এগুলো হচ্ছে প্রোডাক্ট।
চাল ডালের ক্ষেত্রে বলতে পারি না যে ওদের সার্ভিসটা হচ্ছে হোম ডেলিভারি?
আর তাদের সার্ভিসটা হচ্ছে হোম ডেলিভারি একটা সার্ভিস, তাদের কিন্তু একাধিক সার্ভিস আছে। একটা হচ্ছে হোম ডেলিভারি, আর একটা হচ্ছে প্রোডাক্ট আছে। প্রোডাক্ট আমাদের কাছে দিয়ে যাচ্ছে, তারা প্রোডাক্ট সেল করতেছে, তো শুধু কিন্তু তারা ডেলিভারি দিচ্ছে না, তারা সেলও করছে।
জি জি।
সুতরাং এখানে তাদের সার্ভিস দুইটা, একটা হচ্ছে তারা সেল করছে এবং ডেলিভারি দিচ্ছে।
জি।
আচ্ছা, সার্ভিসের ডেফিনিশনের ক্ষেত্রে যে কো-ক্রিয়েশন কথাটা আসলো কেন?
সার্ভিসের আমরা ITIL এ সার্ভিসটাকে বলা হচ্ছে যে কাস্টমার সেন্ট্রিক সার্ভিস দিতে হবে আপনাকে, অর্থাৎ কাস্টমারকে কথা চিন্তা করে কাস্টমারকে সার্ভিস দিতে হবে, কাস্টমারের জন্যই সার্ভিসটা আপনাকে দিতে হবে। আমরা ট্র্যাডিশনাল কনসেপ্টে ধরছিলাম যে শুধু আমি সেল করলাম, বাট এখন হচ্ছে আপনাকে সার্ভিসটা এমন ভাবে দিতে হবে। ফোর্থ যে এই আমাদের ITIL version 4-এ সবসময় বলা হচ্ছে যে সার্ভিস হবে বা ভ্যালু কো-ক্রিয়েট হবে কাস্টমার সেন্ট্রিক, কাস্টমারের কে এঙ্গেজ করে আমরা যে সার্ভিসটা দিব। তার ট্র্যাডিশনাল কনসেপ্ট ছিল শুধু আমরা সেল করে গেলাম, আমি আমার কোনো এখানে কাস্টমার হিসেবে আমার কোনো এঙ্গেজমেন্ট থাকবে না। বাট এখন কনসেপ্টটা হচ্ছে এরকম, আপনি দেখেন ট্র্যাডিশনাল ওয়েতে যারা বিজনেস করবে সেই বিজনেস টিকবে না, যারা কাস্টমারকে এঙ্গেজ না করে বিজনেস করবে। অলরেডি আমরা এখন যে বিজনেসের মাধ্যমে আসি বা যে ধরনের কাজ করি না কেন, সবকিছু দেখবেন যে আপনাকে এঙ্গেজ করে বা আমাদের সোসাইটিকে এঙ্গেজ করেই ডেলিভার করা হচ্ছে। এই জন্য কোক্রিয়েশনটা। আমি কি বোঝাতে পারলাম কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। বুঝতে পেরেছি।
অর্থাৎ মডার্ন কনসেপ্টে অবশ্যই আমাদের ক্লায়েন্টকে ফোকাস করে, ক্লায়েন্টকে এঙ্গেজ করে, তাদেরকে স্যাটিসফাই করার জন্য তাদের রিকোয়ারমেন্ট বুঝে যে ধরনের আমরা সার্ভিস দিব বা যে ধরনের সলিউশন আমরা প্রোভাইড করব সেটা হচ্ছে সার্ভিস। সার্ভিসের ভিতরে বলছে service is the central component of service management. The service that organization provide are based on one or more of its product. অর্থাৎ একাধিক প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে, একটা প্রোডাক্ট হতে পারে। Organization own or have access to variety of resources including people, information, technology, value stream, process, supplier and partner. আমাদের ফোর ডাইমেনশনে এই চারটা কথা বলা আছে, আমরা সম্ভবত নেক্সট ক্লাসে ফোর ডাইমেনশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই রিসোর্সগুলা আমাদেরকে রেখে আমাদেরকে এই অর্গানাইজেশনগুলা সার্ভিস প্রোভাইড করে, তাদের রিসোর্সগুলো ইউজ করে। Product are configurations of these resources created by organization that will potentially be valuable for its customer. অর্থাৎ প্রোডাক্টটা কনফিগার করবে তাদের রিসোর্স দ্বারা, এবং অর্গানাইজেশন যে প্রোডাক্টগুলো কনফিগার করছে অবশ্যই তাদের ক্লায়েন্টের জন্য এটা ভ্যালুয়েবল হতে হবে।
তো এই কথাগুলো বলা হচ্ছে যে সার্ভিস এবং প্রোডাক্টের ক্ষেত্রে। এরপরে যেটা হচ্ছে সার্ভিস অফারিং। সার্ভিস এবং প্রোডাক্টে কারো কোনো কোশ্চেন আছে কিনা?
ভাই, আপাতত নাই ভাই।
ওকে, আমরা নেক্সট যে টপিকটা সেটা হচ্ছে সার্ভিস অফারিং। সার্ভিস অফারিং বলতে খুব সিম্পলি যদি আমি বলি যে আমরা এর আগে যখন দেখেছিলাম যে অর্গানাইজেশনগুলো তাদের কাস্টমারদেরকে চিনতে হবে, তাদের রিকোয়ারমেন্ট বুঝতে হবে, দেন তারা তাদের সার্ভিসটা দিতে পারবে। সার্ভিস অফারিং এই যে কাস্টমারদেরকে চিন্তা করে কাস্টমারদের জন্য স্পেসিফিক নিডটাকে অ্যাসেস করে কনজিউমার গ্রুপটাকে টার্গেট করে তারা যে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করে বা সার্ভিসগুলো প্রোভাইড করে, এই সার্ভিসগুলো হচ্ছে সার্ভিস অফারিং। অর্থাৎ এক বা একাধিক যে সার্ভিস থাকতে পারে সেখানে, এবং তাদের একটা লক্ষ্য থাকে যে একটা নির্দিষ্ট সার্ভিসকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পিপুলদেরকে টার্গেট করে দেওয়া হয়। A formal description of one or more services designed to address the needs of a targeted consumer group. A service offering may include goods, access to resources and service action. এই তিনটা। তো আমরা লিঙ্ক থ্রির কথা যদি চিন্তা করি বা একটা এক্সাম্পল হিসেবে নিয়ে আসি যে লিঙ্ক থ্রি তারা একটা প্রিমিয়াম ইন্টারনেট প্যাকেজ প্রোভাইড করবে। এই ইন্টারনেট প্যাকেজে তারা যে জিনিসগুলো রাখতে চাচ্ছে বা রাখবে সেটা হচ্ছে high speed internet access, customer support service, অর্থাৎ কাস্টমাররা যদি কোনো কমপ্লেইন থাকে বা কোনো প্রবলেম ফেস করে সেটা as soon as possible solve করা। যদি কোনো কাস্টমার তারা এক্সট্রা স্পিডের জন্য বা এক্সট্রা ব্যান্ডউইথ রিকোয়ার করে তখন তারা সেটা দিবে। এই সার্ভিস দিয়ে গ্রাহকরা যে ভ্যালু পাবে সেটা দিয়ে যে আমরা যখন ক্লাস করছি বা ডাটা ইউজ করছি বা ভিডিও কলে কথা বলছি, ফোনে কথা বলছি, এই জিনিসগুলা। তো কাস্টমার এই জিনিসগুলো যখন রিকোয়ার করবে তখন এই ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার ঠিক ওই প্রোডাক্টগুলা তাদের জন্য ডিজাইন। দেখেন আরেকটা এক্সাম্পল আমি দিই, টেলকো কোম্পানিগুলা, জিপি, বাংলা লিঙ্ক, এরা কি করে? এরা দেখবেন যে এদের যারা ইউজার আছে তারা এই যে ডাটা বান্ডেল যেগুলো অফার করছে, ইন্টারনেট থাকে সেখানে, তারপরে SMS system থাকে, এই সার্ভিসগুলো দিচ্ছে এবং তারা টার্গেট করে ইয়াং যে জেনারেশন তাদেরকে টার্গেট করে, যেটা তারা বেশি করে তাদের রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী তারা প্যাকেজ অফার করে। এটা ছিল সার্ভিস অফার।
তো সার্ভিস অফারের ভিতরে তিনটা চারটা কথা বলা আছে। একটা হচ্ছে গুড অ্যাক্সেস টু রিসোর্স এবং সার্ভিস অ্যাকশনের মধ্যে থাকতে হবে। সার্ভিস কি? এখানে একটা এক্সাম্পল দিচ্ছি আমি, যে সার্ভিসটা হচ্ছে value is delivered through services, সেটা হচ্ছে সার্ভিস। সার্ভিস অফারে কি কি গুডস থাকতে পারে, অ্যাক্সেস টু রিসোর্স থাকতে পারে এবং সার্ভিস অ্যাকশন থাকতে পারে। প্রোডাক্ট কি? Product are the foundation of the services, অর্থাৎ প্রত্যেক অর্গানাইজেশনের প্রোডাক্ট থাকবে এবং প্রোডাক্টের মাধ্যমে সার্ভিস অফার করবে। আর রিসোর্স কি? Resource are use to configure the product, অর্থাৎ একটা প্রোডাক্ট যখন কনফিগার করা হবে সেটা হচ্ছে রিসোর্স। এই এক্সাম্পল আমরা আরেকটু ক্লিয়ার করি যে সার্ভিস অফারিং এর কম্পোনেন্ট যে তিনটা, অর্থাৎ গুডস, অ্যাক্সেস টু রিসোর্সেস এবং সার্ভিস অ্যাকশন। গুডস কি? গুডস মানে আমরা বাংলায় জানি পণ্য। সেগুলা কি? সাপ্লাই টু the consumer, যেটা আপনি এজ এ কনজিউমার বা কাস্টমার হিসেবে আপনাকে সাপ্লাই করা হচ্ছে। Ownership is transfer to the consumer, অর্থাৎ একটা প্রোডাক্ট যখন আপনি কোনো জায়গা থেকে কিনলেন, আপনাকে পুরোপুরি ওনারশিপটা আপনাকে দিয়ে দেওয়া হলো গুডস এর ক্ষেত্রে। Consumer takes responsibility for their future use. যেমন আমি একটা মোবাইল কিংবা ল্যাপটপ আমি যখন কিনলাম নতুন, তখন আমাকে এর ওনারশিপটা আমাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আপনি দোকান থেকে নিয়ে আসার পরে এটা কিন্তু আপনার হয়ে গেল এবং এর জন্য আপনি পে করলেন তাদেরকে, এবং ভবিষ্যতে আপনি কিভাবে ইউজ করবেন সেটা রেসপন্সিবিলিটি কিন্তু ওই দোকানের না, এটা আপনার। এইটা হচ্ছে goods. Access to resources, access to resources এখানে কিন্তু ওনারশিপ কনজিউমারকে ওনারশিপ ট্রান্সফার তারা জাস্ট,
কথা শোনা যাচ্ছে?
এখন শুনতে পাচ্ছেন?
জি ভাই, ওই অ্যাক্সেস টু রিসোর্সেস থেকে আর শোনা যায় না।
ওকে, অ্যাক্সেস টু রিসোর্সেস এটা হচ্ছে ওনারশিপ ট্রান্সফার করা হবে না, জাস্ট আপনাকে ইউজ করার একটা লাইসেন্স দেওয়া হবে বা আপনাকে একটা অ্যাক্সেস পারমিশন দেওয়া হলো আন্ডার এসএলএ, অর্থাৎ টার্মস এন্ড কন্ডিশন মেনে আপনাকে ওই প্রোডাক্টটা ইউজ করার জন্য সার্ভিস দেওয়া হচ্ছে। Consumer can access during the agreed consumption period for service term. যেমন আমরা যখন আইএসপি থেকে ইন্টারনেট নিই, তারা তো সবকিছু আমাদেরকে প্রোভাইড করে না, তারা আমাদেরকে ইন্টারনেট নেটওয়ার্কটা কানেক্টিভিটিটা প্রোভাইড করে এবং মান্থলি একটা পেমেন্ট বেসিসে, অর্থাৎ আমাদের সাথে তাদের একটা কন্ট্রাক্ট হয় যে আমরা এক মাসের জন্য এই পেমেন্ট দিয়ে এই সার্ভিসটা পাবো, অর্থাৎ ইন্টারনেটের মালিক কিন্তু আমরা হয়ে যায় না, আমাদেরকে তারা তাদের রিসোর্স ইউজ করার সুযোগ দেয়। এইটাকে বলছে অ্যাক্সেস টু রিসোর্স। অথবা আমরা যখন বিভিন্ন আমাদের অফিসগুলোতে যখন লাইসেন্স কিনি, আমরা বিভিন্ন সার্ভিস কিনি এবং সার্ভিসের সাথে লাইসেন্স বেস সার্ভিস হয় আমাদের, অর্থাৎ 3 বছরের জন্য আমরা লাইসেন্স কিনি, 3 বছর পরে এটা রিনিউ না করা হলে ওই অর্গানাইজেশন এটা কিন্তু বন্ধ করে দিচ্ছে। তো এটাকে বলা হচ্ছে যে সার্ভিস অফারিং এর সেকেন্ড যে টার্মটা, কম্পোনেন্টটা, সেটা হচ্ছে অ্যাক্সেস টু রিসোর্স। একটা হচ্ছে সার্ভিস অ্যাকশন। সার্ভিস অ্যাকশনে আসছে যে perform by the service provider to address a consumer need. Service provider কনজিউমারের need অনুযায়ী এটাকে পারফর্ম করবে, অর্থাৎ ইউজার সাপোর্টটা বা ডেস্কটপ সাপোর্ট যেটা আমরা দিই, Perform according to agreement with the consumer. তো এখানে আছে কনজিউমারের সাথে একটা এগ্রিমেন্ট থাকে।
কথা শোনা যাচ্ছে না।
আমার ইন্টারনেটের নেটওয়ার্ক কানেকশন।
ভাইয়া ভাইয়া, সার্ভিস অ্যাকশন থেকে আবার বলতে হবে, কথা কেটে গেছে।
আচ্ছা বলছি, আমার নেটওয়ার্কে সমস্যা করছে কিনা।
ভাই, আপনার বাই এনি চান্স মাইক্রোফোনটা মানে হেডফোনে কথা বলতেছেন কিনা?
আমি সরাসরি ল্যাপটপে কথা বলছি, কিন্তু প্রবলেমটা কোথায় হচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। সার্ভিস অ্যাকশনে যেটা হচ্ছে যে সার্ভিস প্রোভাইডার আপনার নিড অনুযায়ী আপনার ইস্যুটা তারা অ্যাড্রেস করছে, কনজিউমারের নিড অনুযায়ী তারা সার্ভিস পারফর্ম করছে। Perform according to agreement with the consumer, অর্থাৎ আপনার সাথে সার্ভিস তারা দিবে আপনার এগ্রিমেন্টের সাপেক্ষে। যেমন user support, replacement of a piece of equipment, যখন আপনি নতুন একটা ইকুইপমেন্ট নিচ্ছেন তখন তারা আপনাকে সাপোর্ট দিবে। তাকে রিপ্লেসমেন্ট যদি আপনার এগ্রিমেন্টে থাকে তখন আপনার এগ্রিমেন্টে তারা এগ্রিমেন্ট অনুযায়ী তারা রিপ্লেস করে দিবে। যেমন আমাদের ইন্টারনেট অ্যাক্সেস যেটা দিচ্ছে, বলা হচ্ছিল যে এটা অ্যাক্সেস দিচ্ছে তারা দিয়ে ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করার জন্য। এখন হঠাৎ করে আপনার ব্যান্ডউইথ কমে গেল, আপনি যখন তাদেরকে কল করবেন তখন তারা আপনাকে সাপোর্ট পাবে। অর্থাৎ আপনি যে সার্ভিসটা তাদের কাছ থেকে নিলেন এর জন্য যদি কোনো প্রবলেম ফেস করেন তারা আপনাকে এগ্রিমেন্ট অনুযায়ী আপনাকে সাপোর্ট দিবে। এটা হচ্ছে সার্ভিস অ্যাকশন। এখন দেখেন তো এই কম্পোনেন্ট তিনটা আপনাদের কাছে ক্লিয়ার কিনা, কোনটা গুডস, কোনটা অ্যাক্সেস টু রিসোর্স, আর কোনটা সার্ভিস অ্যাকশন।
কথা শোনা যাচ্ছে না।
আচ্ছা ভাই, এখন এটা যদি আমি আমার ক্ষেত্রে বলি যে আমরা সাপোজ, ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, এখন আমি যদি কোনো ফায়ারওয়াল পারচেস করি, তো ফায়ারওয়ালে অথবা কোনো নেটওয়ার্ক ডিভাইস পারচেস করি, ওই হার্ডওয়্যার ডিভাইসটা হচ্ছে গুডস। তো ওই ডিভাইসটা আমি কতদিনের জন্য চালাবো লাইসেন্সের, সেটা হচ্ছে অ্যাক্সেস টু রিসোর্স। আর ওই ডিভাইসে যদি কোনো সমস্যা হয় তাহলে টেক সাপোর্ট জেনারেট করা যায় অত দিনের জন্য, এটা একটা সার্ভিস নেওয়া যায়, ওইটা হচ্ছে সার্ভিস অ্যাকশন।
সার্ভিস অ্যাকশন অর্থাৎ আপনি আমরা যখন একটা ফায়ারওয়াল কিনলাম, ফায়ারওয়ালে মনে করেন 5 বছরের লাইসেন্স নেওয়া হলো, আমার লোকাল ভেন্ডর থাকে, ওইএম থাকে। যেহেতু ফায়ারওয়ালের ফিজিক্যাল যে ডিভাইসগুলো, ফিজিক্যাল ডিভাইসগুলো আপনার কাছে চলে আসছে, আপনার এনভায়রনমেন্টে আপনার র্যাক মাউন্ট হলো, আপনার ডাটা সেন্টারে সেগুলো ইউজ হচ্ছে, এগুলো গুডস এবং এর ওনারশিপ কিন্তু আপনার। কিন্তু আপনি একটা লাইসেন্স নিচ্ছেন ওই ফায়ারওয়ালটা ইউজ করার জন্য।
হুম।
এই যে লাইসেন্সটা, অর্থাৎ ওখানে দেখা যাচ্ছে আইওসি থাকে, তাদের ইন্টারনাল পোর্টাল থাকে, এইগুলোতে অ্যাক্সেস করার জন্য আপনাকে যে অ্যাক্সেস দেওয়া হচ্ছে, লাইসেন্সটা দেওয়া হচ্ছে, সেটা 5 বছরের জন্য দেওয়া হলো। অর্থাৎ এইটা আপনার লাইসেন্সটা আপনার ওনারশিপ ট্রান্সফার করছে না, তারা জাস্ট আপনাকে অ্যাক্সেস দিচ্ছে। আর 3 নম্বর অপশনে এই যে এগ্রিমেন্ট 5 বছরের জন্য করা হলো, আপনি এখন হঠাৎ করে আপনি সার্ভিস পাচ্ছেন না, আপনার পোর্টালে অ্যাক্সেস করতে পারছেন না, তখন আপনাকে তারা সাপোর্ট দিবে। আর টিকিট রেজ করার সাথে সাথে
কথা শোনা যাচ্ছে না ভাইয়া।
প্রবলেমটা কোথায় হচ্ছে আমি বুঝতে পারছি না।
ভাইয়া, হেডফোন নিয়ে কথা বলতে পারেন যদি সম্ভব হয়।
আমার মনে হচ্ছে ইন্টারনেট কানেকশন প্রবলেম হচ্ছে কিনা ঠিক আছে, দেখতেছি। আচ্ছা, আমরা কন্টিনিউ করি। এরপরে সার্ভিস সেকশনে যেটা হচ্ছে,
হ্যাঁ, কথা শোনা যাচ্ছে না।
আচ্ছা, আমি 2 মিনিটের জন্য একটু ব্রেক নিচ্ছি, দেখি একটু ট্রাবল শুট করে দেখি, জাস্ট 2 মিনিট।
এখন কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাই।
জি, ক্লিয়ার। যেটা হচ্ছিল, আপনি ওই বলতে বলতে আপনি ওই যে অনেক সময় ভলিউমটা কমে যেত, হয়তো মাইক্রোফোনের কারণে।
ওকে, আমি সেটা মনে হচ্ছে।
হুম।
ওকে, তাহলে আমরা কন্টিনিউ করি। সার্ভিস অ্যাকশনটা কি বোঝা গেল তাহলে? এই তিনটা কম্পোনেন্ট কি ক্লিয়ার হলো? Goods, access to resource, service action.
আচ্ছা, আমি ক্লিয়ার, বাট আমি একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই সার্ভিস অফারিং এর মধ্যে তিনটা জিনিস কি থাকতে হবে, নাকি তিনটার যে কোনো একটা থাকলেই হবে?
অর্থাৎ একটা অর্গানাইজেশন কি কি ধরনের, তিনটা অফারিং বলতে তিনটাই থাকতে হবে না, অর্গানাইজেশন গুলা কি কি ধরনের সার্ভিস প্রোভাইড করছে, তার কম্পোনেন্ট গুলা কি কি ধরনের হতে পারে সেটা বলছে এখানে। মানে প্রত্যেকটা থাকতে হবে এরকমটা না।
আচ্ছা,
যেমন আমি একটা ল্যাপটপ কিনলাম, ল্যাপটপে তো কোনো ধরনের লাইসেন্স দেওয়া হয় না নর্মালি।
মানে রকম। আচ্ছা, আচ্ছা।
আমি এইচপি থেকে একটা ল্যাপটপ নিলাম, তো অর্গানাইজেশন গুলো সার্ভিস যেগুলো প্রোভাইড করে তারা এই কম্পোনেন্ট গুলো থাকে নর্মালি, এই কম্পোনেন্ট এই এই ধরনের সার্ভিস তারা প্রোভাইড করছে। এটা আর কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে আমরা যে ধরনের টেকনিক্যাল আইটেম গুলো ইউজ করি, দেখেন সবগুলো এই তিনটার ভিতরেই থাকে।
তিনটাই থাকে অথবা তিনটার যে কোনো একটা থাকে অথবা যে কোনো দুইটা থাকে অথবা একটা থাকে, রাইট?
একাধিক থাকতে পারে, মানে এই এর ভিতরেই থাকে নর্মালি।
হ্যাঁ, হ্যাঁ, এখন ক্লিয়ার।
আমার ভাইয়া, আমার তো প্রফেশন সার্ভিস স্পেশালিস্ট, তো এই এই আমার প্রফেশনের সাথে এই স্লাইডের মানে অ্যালাইনটা কেমন?
জি।
IT service specialist আমার প্রফেশন, আমি এখন আমার প্রফেশনের সাথে এই স্লাইড সার্ভিস অফারিং।
আপনার প্রফেশন, বাট আপনার অর্গানাইজেশন কি কি ধরনের সার্ভিস দিচ্ছে সেটা, অ্যাজ এ অর্গানাইজেশন আপনি কি কি সার্ভিস দিচ্ছেন সেটা কিন্তু এখানে কনসার্ন।
আচ্ছা আচ্ছা।
আমি কি বোঝাতে পারলাম? মানে আপনার অর্গানাইজেশন কিন্তু এখানে concern, as a service offering organization কিন্তু সার্ভিস অফার করছে।
আচ্ছা, মানে এটা মানে জি জি, মানে এটা কোম্পানি পার্সপেক্টিভ, ইন্ডিভিজুয়াল পার্সপেক্টিভ না।
তারিক ভাই শুনতে? কোম্পানি পার্সপেক্টিভ সার্ভিস অফারটা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরপরে আমরা একটা এক্সাম্পল দেখব, সার্ভিস অফারিং এক্সাম্পল। এখানে বলা হচ্ছে সার্ভিস রিলেশনশিপটা, এটা বলা হচ্ছে একটা bus service, city bus service, Pune to Kohalpur, ইন্ডিয়ার একটা প্লেস হবে হয়তোবা। তারা কি সার্ভিস অফার করছে? প্রথম যেটা সার্ভিসটা অফার করছে যে তারা বাস সার্ভিস অফার করছে। বাস সার্ভিস অফারে তিনটা যে আমরা অনেক সময় যখন লং জার্নিতে যখন আমরা ট্রান্সপোর্ট ইউজ করি, তো সেক্ষেত্রে প্রথম যেটা সেটা হচ্ছে তারা কিছু গুডস আমাদেরকে প্রোভাইড করে সাপ্লিমেন্টারি হিসেবে, ফুড আইটেম, বেভারেজ আইটেম এই ধরনের। তারা আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখেন, যে ফুডটা আপনাকে এই বাস সার্ভিস থেকে দেওয়া হচ্ছে, বাস কোম্পানি থেকে দেওয়া হচ্ছে, তারা ফুডটা আপনাকে পুরোপুরি ওনারশিপটা দিয়ে দিচ্ছে, অর্থাৎ আপনি এটার রেসপন্সিবিলিটি আপনার, আপনি ইউজ করেন, বেভারেজটা আপনি ইউজ করেন। বাট সিটিং অ্যারেঞ্জমেন্ট যেটা, বা তাদের যদি কোনো মুভি ডিসপ্লে থাকে, সেটাকে আমরা টেম্পোরারি, অর্থাৎ আমরা যতটুকু জার্নিতে আছি সেইটুকু সময় ইউজ অ্যাক্সেস দিচ্ছি, এটার পার্মানেন্ট যে ওনারশিপটা কিন্তু আমাদের হচ্ছে না, অথবা অ্যাডিশনাল কোনো সার্ভিস যদি দিয়ে থাকে। এই ক্ষেত্রে তাদের প্রোডাক্টটা কি, বাস সার্ভিসের প্রোডাক্টটা কি, ট্রান্সপোর্টেশনটাই হচ্ছে তাদের প্রোডাক্ট। আর রিসোর্স কি কি আসতেছে এখানে, বাসটা একটা resource, bus stoppage, infrastructure, bus crew, এখানে যদি কোনো IT system থাকে, পার্টনার সার্ভিস, এগুলা। এখান থেকে এক্সাম্পলটা ক্লিয়ার কিনা, বাস সার্ভিসের ক্ষেত্রে একদম নর্মাল একটা কনসেপ্ট এখানে, অর্থাৎ একটা সার্ভিসের জন্য কি কি সার্ভিস অফারিং থাকতে পারে, তার কম্পোনেন্ট গুলা কি কি হতে পারে, প্রোডাক্ট কি, রিসোর্স কি।
আচ্ছা, রিসোর্স কি সবসময় হার্ডওয়্যার বেজ হইতে হবে?
এখানে যেহেতু বাস সার্ভিস, এখানে তো হার্ডওয়্যার নাই, বা হার্ডওয়্যার বেস নাই, রিসোর্স তো হার্ডওয়্যার বেস নাও হতে পারে।
আচ্ছা, ফর এক্সাম্পল কোন কমিটমেন্ট দিল যে ফর এক্সাম্পল এই on time service for example, তো ওইটা কিসের মধ্যে পড়বে?
ওয়ান টাইম সার্ভিস যদি আরেকটু ক্লিয়ারলি বলতেন।
মানে ঠিক টাইম মতো ছাড়ে এবং টাইম মতো গিয়ে পৌঁছে।
এটা কি বাসের ক্ষেত্রে, মানে এরকম একটা,
হ্যাঁ, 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 বাসের ক্ষেত্রে।
অর্থাৎ তাদের টাইম শিডিউলিংটা,
হ্যাঁ, টাইম শিডিউলিংটা।
এটাও তাদের একটা সার্ভিস,
মানে এটা কি রিসোর্স এ পড়বে?
এটাও সার্ভিস,
এটা সার্ভিসের মধ্যে পড়বে। Service offering.
এটা সার্ভিস, সার্ভিস অফারিং। আমরা এখানে একটা সার্ভিস অফারিং এর কেস স্টাডি দেখি।
বলা হচ্ছে যে একটা সার্ভিস রিলেশনশিপ, যেখানে সার্ভিস রিলেশনশিপটা কি হবে, যে work place support for department X, অর্থাৎ ডিপার্টমেন্ট এক্স এর জন্য একটা ওয়ার্ক প্লেস সার্ভিস দেওয়া হবে। সার্ভিস অফারিংটা আমরা দেখিয়ে দিই। এক্সাম্পল এক্সিকিউটিভ থাকতে পারে, মোবাইল অথবা ডিজাইনার ওয়ার্ক প্লেস থাকতে পারে। তো এক্ষেত্রে আপনারা একটু আইডেন্টিফাই করবেন কম্পোনেন্টগুলা। কম্পোনেন্ট তিনটা কম্পোনেন্ট, একটা হচ্ছে গুডস, সেকেন্ড কম্পোনেন্টটা অ্যাক্সেস টু রিসোর্স, আর থার্ড কম্পোনেন্টটা অ্যাকশন টেকেন। গুডস কি কি হতে পারে? কেসটা কি বোঝা গেছে? কেসটা কি আমি ক্লিয়ার?
হ্যাঁ, একটু আবার যদি বলতেন, কেসটা একটু ক্লিয়ার নেই।
হচ্ছে মনে করেন যে আপনি যেখানে কাজ করছি আমরা, আমাদের একটা ডিপার্টমেন্ট, নতুন ডিপার্টমেন্ট ক্রিয়েট হলো, যেখানে আমাদের ওয়ার্ক প্লেস সাপোর্ট দিতে হবে। মনে করেন IT ডিপার্টমেন্টের জন্য, IT ডিপার্টমেন্টের জন্য আমরা কিছু সার্ভিস অফার করলাম যে আমাদের ওখানে কিছু এক্সিকিউটিভ থাকবে, অর্থাৎ দে আর এমপ্লয়ি, মোবাইল থাকতে পারে, অথবা যারা কিছু ওয়ার্ক প্লেস আমাদের ডেস্ক যেগুলো থাকবে সার্ভিস অফারিং এর মধ্যে। এখন আমাদের এখানে কম্পোনেন্ট কি কি থাকবে?
অবশ্যই গুডস এর মধ্যে থাকবে সব IT equipments গুলো, হার্ডওয়্যার, ফর এক্সাম্পল
ও, আমি তো সবগুলো একসাথে চলে আসছে, আমি শুধু গুডস দেখাতে যাচ্ছিলাম।
ল্যাপটপ।
আচ্ছা বলেন। হ্যাঁ, thank you. হচ্ছে
আর এরপরে যে রিসোর্স,
কিছু না, একটা হচ্ছে গুডস, দুই নম্বর পয়েন্টটা ছিল access to resource,
হুম হুম, access to resource, সেটা হলো one drive,
অর্থাৎ আমাদের laptop, desktop, আমরা organisation যেগুলো আমাদেরকে প্রোভাইড করছি।
one drive, file server, mail box, archive, so যেগুলো আমাদের ইন্ট্রানেটে কানেক্টেড, সেটা রিসোর্স।
right, right. আর শেষে ছিল
অ্যাকশন টু
অর্থাৎ ইউজার সাপোর্টটা, সেটা আমরা যে কাজগুলো করি। প্রোডাক্ট কি, এটা মানে প্রোডাক্ট তো আসলে IT ডিপার্টমেন্টে যদি ধরি ডিপার্টমেন্ট এক্স, তো প্রোডাক্ট তো আর কি IT workshop, end user computing মানে IT task.
আর
Resource কি কি, কি কি রিসোর্স আমরা ইউজ করছি সেখানে দেখেন, server, physical, client, network infrastructure, software, personal data, external, এই সবগুলো রিসোর্স আমরা একটা অর্গানাইজেশনের জন্য ইউজ করছি। আর এখানে চেইনটা দেখেন, রিসোর্স থেকে প্রোডাক্ট, প্রোডাক্টের পরে সার্ভিস অফারিং, সার্ভিস অফারিংটা হচ্ছে সার্ভিসের ক্ষেত্রে, সার্ভিস রিলেশনশিপের ক্ষেত্রে। তো সার্ভিস অফারিংটা মোটামুটি কি ক্লিয়ার একটু, বা কোনো কনফিউশন আছে কিনা?
হুম।
ক্লিয়ার মনে হচ্ছে।
ওকে, তাহলে আমরা এরপরে যে টপিকটা সেটা হচ্ছে সার্ভিস রিলেশনশিপ। সার্ভিস রিলেশনশিপটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা হচ্ছে প্রত্যেকটা অর্গানাইজেশন একাধিক অর্গানাইজেশনের সাথে ইন্টারকানেক্টেড। বলা হচ্ছে যে service relationship cooperation between a service provider and service consumer, অর্থাৎ সার্ভিস কনজিউমার এবং সার্ভিস প্রোভাইডারের ভিতরে যে রিলেশনশিপটা। Service relationship include service provision, service consumption and service relationship management. অর্থাৎ সার্ভিস রিলেশনশিপের ক্ষেত্রে তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সার্ভিস প্রভিশন, সার্ভিস কনজাম্পশন এবং সার্ভিস রিলেশনশিপ ম্যানেজমেন্ট। তো সার্ভিস রিলেশনশিপটা কেমন? সার্ভিস রিলেশনশিপ হচ্ছে একটা অর্গানাইজেশনের সাথে আরেকটা অর্গানাইজেশনের যে ডিপেন্ডেন্সি, যে কানেকশন, যে কোঅপারেশন, সেটা। আমি যদি এখানে ধরি, আমরা এখানে তিনটা পার্টি আছি। একটা হচ্ছে আমি অ্যাজ এ ট্রেনার একটা পার্টি, সেকেন্ড পার্টি আপনারা অ্যাজ এ পার্টিসিপেন্ট, থার্ড party হচ্ছে আমাদের কাস্টমার মানে ট্রেনিং একাডেমি। তিনটা। তো প্রথম এখানে যদি আমি একটা ইন্ডিভিজুয়াল একটা অর্গানাইজেশন